ডক্টর ইউনূস, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতিতে ওনার ছাত্র ছিলাম সরাসরি। আমরা তাকে নোবেল পাওয়ার পরে যখন সম্মাননা দিতে গেছি, উনি আমাদের বলেছেন এই সংবর্ধনা সভায় আমি যাব না। কেন? উনি বললেন সংবর্ধনা সভা মানে কেবলমাত্র প্রশংসা করা হয়, সমালোচনা করা হয় না। আমার বক্তৃতা শেষ হবার পরেও প্রেসিডেন্ট জিয়া আমাকে বললেন আপনি আরও বলেন। সেই তার একদিন আগে বিশ্ববিদ্যালয়ে গোলাগুলি হয়েছে, 12 জন ছাত্র আহত হয়েছে। প্রেসিডেন্ট জিয়া এর সময় লাঞ্চের সময় আমাকে ডেকেছেন, আলাদা করে কথা বলেছেন এবং জাফর ভাই তখন সেই ব্যাপারে উৎসাহ দিয়েছেন এই কারণে যে উনি ওই পান্ডাকে খুব ভালো করে চিনতেন না। কিন্তু আমি খুবই সৌভাগ্যবান যে এই অবস্থাতেও আমি জনাব কাজী জাফর আহমদের অকৃত্রিম স্রোত ভালোবাসা এবং স্নেহ পেয়েছি। দুটো ঘটনার কথা আমি উল্লেখ করি। এটা ৭৬ সালের কথা বলছি আমি। গ্রেপ্তার হয়ে তখন আমি ঢাকার নিউ জেলে আছি। ওই সময় প্রায় ২৬ মাসের মতো ছিলাম জেলে। এর মাঝে একদিন হঠাৎ দেখলাম কাজী জাফর আহমদ গ্রেপ্তার হয়ে ঢাকা সেন্ট্রাল জেলে এসেছেন। জেলের মধ্যে একটা সাড়া তো পড়েছেই। আমি ছিলাম নিউ জেলে, ওর সামনে হচ্ছে ওই জায়গা যেখানে ৪ নেতাকে জেলের মধ্যে গুলি করে হত্যা করা হয়েছিল। আমরা সেলে আছি, জনাব শাহজাহান সিরাজ সহ অন্যান্যরা, কাজী জাফর আহমদ সেখানে। বিকেল বেলায় দেখলাম আওয়ামী লীগের একজন অন্যতম পান্ডা, তারা দল করেছে কাজী জাফর আহমদকে শারীরিকভাবে লাঞ্ছিত করবে, অপমানিত করবে। আমরা সেলের মধ্যে যারা ছিলাম তারা সবাই তখন জাসদ করি। আমরা এই ব্যাপারে প্রতিরোধ করলাম এবং শেষ পর্যন্ত জাফর ভাই সম্মানের সাথেই সেখানে ছিলেন। টঙ্গীতে একটা শ্রমিক আন্দোলনে তিনি যুক্ত ছিলেন বলে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। ২-৩ দিন জেলে ছিলেন, তারপরে তিনি চলে গেছেন মুক্তি পেয়ে। দ্বিতীয় ঘটনা হচ্ছে জিয়াউর রহমান তখন ক্ষমতায় আছেন, কাজী জাফর আহমদ শিক্ষামন্ত্রী। সেই সময় জিয়াউর রহমান দেশের যত ছাত্রনেতা, শিক্ষক, বুদ্ধিজীবী সবাইকে একটা কনভেনশনে রেখেছিলেন পার্লামেন্ট হাউসের ২ নম্বর কমিটি রুমে, বেশ বড় হল।
সেইখানে তখন বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতির উপর আমি বক্তৃতা করেছিলাম। সবার জন্য সময় নির্ধারিত ছিল 3 মিনিট। আমার বক্তৃতা শেষ হবার পরেও প্রেসিডেন্ট জিয়া আমাকে বললেন, আপনি আরও বলেন। সেই তার একদিন আগে বিশ্ববিদ্যালয়ে গোলাগুলি হয়েছে, 12 জন ছাত্র আহত হয়েছে। যিনি গুলি করেছেন তিনি আবার তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী মোস্তাফিজুর রহমানের বেশ ঘনিষ্ঠ ছিলেন, তার গাড়িতে চলাচল করতেন। আমি বললাম, প্রেসিডেন্ট সাহেব, আমি বক্তৃতা আর বাড়াতে চাই না, এই কারণে এই ঘটনাটা বললাম। একটা গভর্নমেন্টের মধ্যে যদি ডাবল স্ট্যান্ডার্ড চলে তাইলে তো আপনি কোনো কিছু ঠিক করতে পারবেন না। প্রেসিডেন্ট জিয়া সময় লাঞ্চের সময় আমাকে ডেকেছেন, আলাদা করে কথা বলেছেন এবং জাফর ভাই তখন সেই ব্যাপারে উৎসাহ দিয়েছেন, এই কারণে যে উনি ওই পান্ডাকে খুব ভালো করে চিনতেন। আমি গভীর শ্রদ্ধা জানাচ্ছি জাফর ভাইয়ের কাছে। জাফর ভাইয়ের উপরে খুব বিস্তারিত আলোচনা আমি করব না এই কারণে যে হয় কি, আমাদের দেশে বলেন, বিশ্বের আন্দোলন ইতিহাসে বলেন, অনেক বড় বড় মানুষ একেবারে নিষ্কণ্টক কখনো থাকেন না।
আমি সাজায় দিচ্ছি।
যেরকম হয় এখন যিনি আছেন আমাদের উপদেষ্টা ডক্টর ইউনূস, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতিতে ওনার ছাত্র ছিলাম সরাসরি। আমরা তাকে নোবেল পাওয়ার পরে যখন সম্মাননা দিতে গেছি, উনি আমাদের বলেছেন এই সংবর্ধনা সভায় আমি যাব না। কেন? উনি বললেন সংবর্ধনা সভা মানে কেবলমাত্র প্রশংসা করা হয়, সমালোচনা করা হয় না। ধরেন আমি যদি একজন মানুষের কথা বলি, লেনিন, আমি যদি বলি স্ট্যালিনের কথা, মাও সেতুংয়ের কথা, এদের সবার জীবন এতই বর্ণাঢ্য, এতই উজ্জ্বল, এত তাদের কীর্তি, বলতে বলতে শেষ করা যাবে না। কিন্তু তারপরেও মাও সেতুংয়ের মতো এত বড় বিপ্লবীকে শেষ পর্যন্ত তার party, Communist Party of China, মূল্যায়ন করতে গিয়ে বলেছে উনি 70% বিপ্লবী আর 30% প্রতি বিপ্লবী কাজ করেছেন। ভেবে দেখেন, মাও সেতুংকে চীনের পার্টি মূল্যায়ন করছে, উনি 70 ভাগ বিপ্লবী ছিলেন খাঁটি আর 30 ভাগ যেহেতু তার স্ত্রীর সাথে চার কুচক্রীরা যে ঘটনা ঘটেছিল সেটার সমালোচনা করেছে।